আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দশম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রিটা ভালো করে বুঝে নেব। এর আগে দুটো চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে, যা যা দেখোনি ডিসক্রিপশনে কিংবা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো পড়াটা দেখে নিই। দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি। আমরা দেখব প্রথম অঙ্কটা কিভাবে করা রয়েছে। দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর, অন্তর মানে বিয়োগফল তিন, এবং তাদের বর্গের সমষ্টি মানে যোগফল একশো সতেরো। হিসাব সংখ্যা দুটি হিসাব করে লিখি। দেখো, দুটো সংখ্যা বলেছে, আমরা ধরে নেবো একটা সংখ্যা হচ্ছে এক্স আর একটা সংখ্যা এক্স প্লাস থ্রি। কেন এক্স প্লাস থ্রি বললাম? দেখো, দুটো সংখ্যার অন্তর বলেছে তিন, তাহলে একটা যদি এক্স হয় অপরটা এক্স প্লাস থ্রি অথবা অপরটা এক্স মাইনাস থ্রি তোমরা করতে পারতে, অসুবিধা কিছু ছিল না। এরপর দেখো কি আছে, দুটি সংখ্যার কি বলেছে এখানে, বর্গের সমষ্টি একশো সতেরো, তাহলে এক্স এর বর্গ এক্স স্কোয়ার আর এক্স প্লাস থ্রি বর্গ x plus three whole square, তাহলে সমষ্টি মানে যোগ করলে হচ্ছে একশো সতেরো। এইভাবেই সমীকরণটা গঠন হচ্ছে। এবার আমরা সমাধানের দিকে চলে যাব। দেখো, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় ভেঙেছি, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করেছি টু এক্স স্কোয়ার দিয়ে একশো সতেরোটাকে ওদিক থেকে দিয়ে নিয়ে এসেছি, মাইনাস হয়েছে, ক্যালকুলেশন করেছি মাইনাস আট হচ্ছে, একশো আট হচ্ছে। এবার এখান থেকে টু কমন যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় আর চুয়ান্ন দুগুণে একশো আট, দুইটাকে যদি এদিকে নিয়ে আসি শূন্য দিয়ে ভাগ হয়ে গেলে শূন্যই থাকছে। এবার এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করেছি, দুটো ফ্যাক্টর পেয়েছি, একটা পেয়েছি এক্স প্লাস নাইন, একটা এক্স মাইনাস সিক্স। তাহলে হয় x plus nine equal to zero অথবা x minus six equal to zero. যদি x plus nine equal to zero হয় তাহলে x equal to minus nine, R x minus six equal to zero হয় তাহলে এক্স ইকুয়াল টু সিক্স। কিন্তু এখানে এক্স মাইনাস নাইন হতে পারে না, কেন হতে পারে না? একবার আবার চলে আসি, দেখ কি লেখা আছে, দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যা, তাহলে এক্স মাইনাস নাইনটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, তাহলে এটা তো হতে পারে না, তাহলে এটা হবে উত্তর। তাহলে একটা সংখ্যা হবে ছয়, অপরটা হবে ছয়ের সঙ্গে তিন যোগ করে হবে নয়। ঠিক আছে, এইভাবেই প্রথম অঙ্কটা আমরা কষেছি। চলে আসবো দ্বিতীয় অঙ্কে। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার হলে তার উচ্চতা কত? ধরে নিচ্ছি ত্রিভুজের উচ্চতা হচ্ছে এক্স, ভূমিটা কত হবে? দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি, তাহলে এক্স এর দ্বিগুণ কত? টু এক্স, তার সঙ্গে আঠারো মিটার বেশি মানে টু এক্স প্লাস এইটিন।
এবার কি বলেছে, ত্রিভুজটির ক্ষেত্রফল। আমরা কি জানি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ভূমি ইন্টু উচ্চতা, একের দুই গণিত ভূমি হচ্ছে কত এক্স, আর উচ্চতা কত হচ্ছে টু এক্স প্লাস এইটিন। এটা হচ্ছে, এটা আমরা ক্যালকুলেশন করবো, এখান থেকে টুটা কমন যাবে, টুটো কেটে গেল, x plus nine into x, ঠিক আছে। এইটা সমানই হচ্ছে তিনশো ষাট। কোথায় পেলাম আবার দেখে নেবো, ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বলেছে। এবার এটাকে সলভ করবো, গুণ হবে এক্স স্কোয়ার নাইন এক্স, এই তিনশো ষাটটাকে এদিক থেকে দিয়ে আনলে মাইনাস, ঠিক আছে। এবার এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করবো, দুটো অ্যান্সার বেরোবে, একটা হচ্ছে এক্স ওয়ান মাইনাস চব্বিশ, একটা এক্স ওয়ান পনেরো। ত্রিভুজের ভূমি কোনোদিন মাইনাস সেন্টি মাইনাস চব্বিশ সেন্টিমিটার হতে পারে কি? হতে পারে না। তাহলে কত হবে? প্লাস পনেরোটা গ্রহণযোগ্য হবে। দুটো অ্যান্সার বেরোতে পারে, কিন্তু কন্ডিশন অনুসারে আমাদের মাইনাস চব্বিশটা গ্রহণ করবো না, প্লাস চব্বিশটা গ্রহণ করবো, কারণ ত্রিভুজের উচ্চতা কখনো মাইনাস হয় না। এইভাবেই পনেরো মিটার হচ্ছে উত্তর। পরের অঙ্ক দিকে যাবো আমরা। যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হয়, সংখ্যাটা নির্ণয় করো। কোনো ব্যাপার নয়, ধরি সংখ্যাটি এক্স, তার কি বলেছে, তার সংখ্যার পাঁচ গুণ, পাঁচ গুণ মানে কত ফাইভ এক্স, তার বর্গের দ্বিগুণ, বর্গ মানে কত এক্স স্কোয়ার, তার দ্বিগুণ মানে টু এক্স স্কোয়ার, থেকে তিন কম মানে মাইনাস তিন। এখান থেকে আমরা সলভ করবো। কীভাবে সলভ করবো? টু এক্স স্কোয়ার মাইনাস তিন, ফাইভ এক্সটাকে ওদিকে নিয়ে গেলে মাইনাস ফাইভ এক্স হয়ে যাচ্ছে। এবার এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করলে দুটো অ্যান্সার বেরোবে, এক্স সমান তিন, এক্স সমান একের দুই। কিন্তু ধনাত্মক সংখ্যা বলেছে, তাহলে মাইনাস একের দুইটা গ্রহণ করবো না, তাহলে নির্ণয় সংখ্যা হবে তিন। এরপর দেখব দুটি স্থানের মধ্যে দূরত্ব দুশো কিমি, এক স্থান থেকে অন্য স্থানে মোটর গাড়িতে যেতে সময় লাগে জিপ গাড়ির থেকে তার থেকে দু ঘন্টা কম সময় লাগে। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি হলে মোটর গাড়ির গতিবেগ কত? দেখো আমরা মোটর গাড়ির গতিবেগ কত সেটা হিসাব করতে হবে, আর সেটাকেই আমরা ধরে নিয়েছি এক্স কিলোমিটার। তো জিপ গাড়ির গতিবেগ কত হবে, কি লেখা আছে ঘন্টায় পাঁচ কিমি বেশি, তাহলে এক্সের সঙ্গে পাঁচ বেশি। এবার কি দুশো কিলোমিটার যেতেছে, দুশো কিলোমিটার যেতে যা সময় লাগে এক্স বাই দুশো বাই এক্স, আর এর কত সময় লাগে দুশো বাই এক্স প্লাস ফাইভ, এই দুটো ডিফারেন্স করলে হচ্ছে টু। উপর থেকে দুশো কমন নেবো, তাহলে ওয়ান বাই এক্স পড়ে থাকছে, এখানে one by x plus five পড়ে থাকছে। দুশো টাকা এদিকে নিয়ে আসবো, ভাগ হয়ে যাবে। দেখো সলভ করবো, লসাগু হবে x into x plus five, উপরে হবে এর সঙ্গে একটা গুণ হবে, এর সঙ্গে একটা গুণ হবে, x plus five minus x, x x কেটে যাবে, উপরে পাঁচ থাকবে। এবার আমরা কোনাকুনি গুণ করে নেবো, x square plus five x, পাঁচ একশো পাঁচশো, পাঁচশো এদিকে নিয়ে এলে মাইনাস পাঁচশো, মিডল টার্ম ফ্যাক্টর করবো, দুটো অ্যান্সার বেরোবে মাইনাস কুড়ি আর কুড়ি, কিন্তু গতিবেগ কোনোদিন মাইনাস হতে পারে না, তাই জন্য কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে মোটর গাড়ির গতিবেগ।
নেক্সট অঙ্কের দিকে যাই আমরা। নেক্সট কি আছে? অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দু হাজার বর্গমিটার এবং পরিসীমা একশো আশি মিটার। তাদের আয়তক্ষেত্রের জমির দৈর্ঘ্য আর প্রস্থ হিসেব করি। কীভাবে করতে হবে দেখো, ধরে নিচ্ছি আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, প্রস্থ হচ্ছে দু হাজার বাই এক্স মিটার। কেন? আমরা জানি কি ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য হলে প্রস্থ। ক্ষেত্রফল হচ্ছে দু হাজার হলে দৈর্ঘ্য যদি এক্স হয় প্রস্থ কত হবে দু হাজার বাই এক্স। শর্তানুসারে কি আমরা পরিসীমা জেনেছি একশো আশি মিটার। পরিসীমা কি সূত্র? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য হয়ে গেছে এক্স, প্রস্থ হয়ে গেছে দু হাজার বাই এক্স। দুইটাকে এদিকে নিয়ে আসবো, একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে নব্বই, আর এটাকে সলভ করবো এক্স এক্স গুণ এক্স স্কোয়ার প্লাস দু হাজার বাই এক্স। এবার কোনাকুনি গুণ, এক্সের সঙ্গে নাইনটি গুণ হলে নাইনটি এক্স হবে, নাইনটি এক্সটাকে এদিকে নিয়ে আসবো, মাইনাস নাইনটি এক্স হবে। এবার আমরা ফর্মুলায় ইয়ে করবো, উৎপাদকে বিশ্লেষণ করলে দুটো অ্যান্সার পাবো, একটা এক্স ওয়ান ফর্টি আর এক্স ওয়ান ফিফটি। ঠিক আছে, এবার বলছি এক্স ওয়ান ফর্টি হতে পারে না, কারণ এক্স আয়তক্ষেত্রাকার হলে এক্স এর দৈর্ঘ্য হবে বেশি, তাহলে পঞ্চাশটাই বড় হচ্ছে, তাহলে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার আর প্রস্থ হবে চল্লিশ মিটার। পরে অঙ্কটা দেখি, দুই অঙ্কের একটি সংখ্যার দশকের অঙ্ক এককের অঙ্ক। দেখো এটা কিন্তু পরীক্ষায় পড়ে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দুই অঙ্কের একটি সংখ্যা দশকের অঙ্ক এককের ঘরের অঙ্ক থেকে তিন কম, তো সংখ্যাটির থেকে উহা উহার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল হয় পনেরো। তাহলে এককের ঘরে অঙ্ক হিসেব করি। দেখো এককের ঘরে অঙ্ক জানতে চেয়েছে, ওটাকে ধরে নিচ্ছি এক্স। তাহলে দশকের ঘরে অঙ্ক কত? এক্স থেকে তিন কম, তাহলে এক্স মাইনাস তিন। তাহলে সংখ্যাটা কত হচ্ছে? দশকের সঙ্গে দশ যোগ দশ গুণ তার সঙ্গে এক্স যোগ, ten into x minus three plus x. এটা হচ্ছে সংখ্যাটা। এটা সলভ করবো ten x minus thirty plus x মানে ইলেভেন এক্স মাইনাস থার্টি। দেখো দশ আর দশ, টেন এক্স আর এক্স যোগ করে ইলেভেন এক্স হয়, মাইনাস থার্টি হচ্ছে। ঠিক আছে, এই সংখ্যা থেকে তাদের অঙ্কদ্বয়ের গুণফল, সংখ্যাটা হচ্ছে ইলেভেন এক্স মাইনাস থার্টি আর অঙ্ক হচ্ছে একটা এক্স একটা এক্স মাইনাস থ্রি, এই দুটো গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে পনেরো। এবার এটাকে সলভ করবো, প্রথমে এই এটা গুণ করব, minus x square minus minus plus three x, সাজিয়ে নেবো, সাজিয়ে নিয়ে আমরা ওটাকে মিলিনিয়াম ফ্যাক্টর করে দুটো উৎপাদক পাবো, এক্স মাইনাস ফাইভ আর x minus nine. X minus five যদি হয় তাহলে এক্স এর অ্যান্সার বেরোবো ফাইভ, অথবা এক্স মাইনাস যদি নাইন হয় তাহলে এক্স এর মাইনাস হলো নাইন। তাহলে এখানে ঘর অঙ্কটা হয় পাঁচ হবে অথবা নয় হবে, এক্ষেত্রে দুটো সংখ্যাই গ্রহণযোগ্য।
চলে আসি পরের অঙ্কে। আমাদের স্কুলের চৌবাচ্চায় দুটি নল আছে, এটাও কিন্তু পরীক্ষায় দেয়, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ভালো করে বুঝবে। নল দুটি দিয়ে চৌবাচ্চাটি এগারো পূর্ণ একের নয় মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটো আলাদাভাবে খোলা থাকে তাহলে চৌবাচ্চাটি ভর্তি হতে একটি নল অপর নল থেকে এক্স মিনিট বেশি পাঁচ মিনিট বেশি সময় নেয়। নলটি পৃথকভাবে চৌবাচ্চাটি কত সময় পূর্ণ করবে তা লিখি। দেখো অঙ্কটি এরকম আছে, ধরি প্রথম নলটি পূর্ণ করবে এক্স মিনিটে, দ্বিতীয় নলটি পূর্ণ করবে এক্স প্লাস ফাইভ মিনিটে। তাহলে প্রথম নলটি এক মিনিটে পূর্ণ করে ওয়ান বাই এক্স অংশ, সমগ্র কাজটা এক অংশ ধরে নেওয়া হয়েছে, আর দ্বিতীয় নলটি পূর্ণ করবে one by x plus five অংশ। তো নল দুটি একত্রে এক মিনিটে, দেখো এটাও এক মিনিট এটাও এক মিনিট, মোট করলে কিন্তু দু মিনিট হবে না, কিন্তু একসঙ্গে চালানো হচ্ছে, কাজটা কিন্তু এক মিনিটের মধ্যে হচ্ছে। ওই জন্য এখানে অনেকে ভুল করে দু মিনিট করে দেয়, এখানে এক মিনিট হবে। এক মিনিটে ভর্তি করছে one by x plus one by x plus five. সমাধান করবো, এটা কত হচ্ছে two x plus five by x into x plus five. তাহলে একত্রে পূর্ণ করছে এইটা, সেটা হচ্ছে কত আমাদের এগারো পূর্ণ একের নয় মিনিট। ঠিক আছে, এবার এটাকে সলভ করবো, গুণ করে নেবো x square plus five x two x plus five, কোনাকুনি গুণ করবো, গুণ করার পর আমরা মিডল টার্ম ফ্যাক্টর করবো, দুটো উৎপাদক পাবো আমরা। একটা অ্যান্সার হবে এক্স ওয়ান কুড়ি, এক্স ওয়ান হবে মাইনাস পঁচিশের নয়, কিন্তু ঋণাত্মক তো সময় হতে পারে না, এটাই ধরবো। তাহলে প্রথম নলটি কুড়ি মিনিটে ভর্তি করবে, আর দ্বিতীয় নলটি কুড়ির সঙ্গে পাঁচ মিনিট বেশি সময় লাগে বলেছে, পঁচিশ মিনিটে ভর্তি করবে। এভাবেই অঙ্কটা হলো। পরে পর্ণা আর পীযূষ কোনো কাজ ওই একই রকম অঙ্ক চার দিনে সম্পন্ন করতে পারে। আলাদাভাবে কাজ করলে পর্ণার যে সময় লাগে পীযূষের তার থেকে ছ দিন সময় বেশি লাগে। তাহলে দেখে নাও, পর্ণা করে এক্স দিনে একটি কাজ, পীযূষ করে এক্স প্লাস ছ দিনে একটি কাজ। পর্ণা তাহলে একদিনে করে ওয়ান বাই এক্স অংশ, পীযূষ একদিনে করে one by x plus six অংশ। তাহলে পর্ণা আর পীযূষ একদিনে কত করবে? One by x plus one by x plus six. Calculation করবো, এবার এটা সমান হচ্ছে চার, কোনাকুনি গুণ করে নেবো, গুণ করে একটা মিডল টার্ম ফ্যাক্টর আসবে, দুটো অ্যান্সার আসবে এক্স সমান ছয়, এক্স সমান মাইনাস চার। কিন্তু দিন কখনো মাইনাস চার হতে পারে না, তাহলে এক্স সমান ছয় সেটাই গ্রহণযোগ্য হবে। পর্ণা একাকি ছয় দিনে কাজটা শেষ করবে। দেখো নয় অঙ্কটা, কলমের মূল্য প্রতি ডজনে কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকায়, এর ঠিক নয়, কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকা আরও বেশি ছটি কলম পাওয়া যায়। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? ধরি কমার পূর্বে প্রতি ডজন মূল্য ছিল এক টাকা, তাহলে এক্স টাকা পাওয়া যেত বারোটি কলম, তিরিশ টাকা পাওয়া যেত বারো বাই এক্স ইন্টু তিরিশটি কলম। আর এখন কি হয়েছে, ছ টাকা কমে গেছে, দাম কত হয়েছে এক্স মাইনাস ছয়, এখন তিরিশ টাকা পাওয়া যায় বারো বাই এক্স মাইনাস ছয় ইন্টু তিরিশ। এই দুটোর বিয়োগফল হচ্ছে আমাদের তিন, আগে পাওয়া যেত এখন পাওয়া যাচ্ছে, এই দুটো হচ্ছে তিন, বিয়োগ করব। দেখো এখানে লসাগু হচ্ছে কত, x into x plus x, ঠিক আছে, এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে। ক্যালকুলেশন করবো, আমাদের আসবে দুটো ফ্যাক্টর, একটা এক্স সমান তিরিশ, এক্স সমান মাইনাস চব্বিশ, দাম সমান তো মাইনাস চব্বিশ হতে পারে না, তাহলে টাকা কত তিরিশ টাকা, তাহলে কমার পূর্বে কলমের দাম ছিল ডজনে তিরিশ টাকা, বারোটা কলমের দাম ছিল তিরিশ টাকা। এরপর আমাদের এমসিকিউ অঙ্কগুলো আছে, ভালো করে বুঝে নেবো আমরা। একটি দ্বিঘাত সমীকরণের বীজ সংখ্যা কটি? দ্বিঘাত সমীকরণ বীজ হবে দুটো। এটা দ্বিঘাত সমীকরণ কখন হবে? যখন a not is equal to zero হবে। এখন যদি জিরো হয়ে যায় তাহলে দ্বিঘাত সমীকরণ থাকছে না, ঘাতটা শূন্য হয়ে যাচ্ছে। একটি দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ চলের সংখ্যা দুই হবে, দেখো সর্বোচ্চ চল দুই আছে। এই সমীকরণটি কিরকম সমীকরণ? এই সমীকরণটি রৈখিক সমীকরণ। কি করে বুঝলাম? দেখো এটা ক্যালকুলেশন করলে আমরা দেখে যাচ্ছি অ্যান্সার আসবে কত, টু এক্স ওয়ান সেভেন। এখানে কোনো এক্স স্কোয়ার নেই, মানে দ্বিঘাত সমীকরণ নেই, তাহলে রৈখিক সমীকরণ চলে আসছে। এক্স স্কোয়ার বাই এক্স সমান ছয়, এখানে বীজ দ্বয় কত? বীজ দ্বয় হচ্ছে ছয়, এক্স এক্স কেটে গেল, ছয় হচ্ছে অ্যান্সার। পরে আমরা দেখো সত্য অথবা মিথ্যা লিখতে হবে। এই সমীকরণ দিয়েছে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ নয় মিথ্যা, কেউ বুঝবো? এখানে তো সব এটা একটা অভেদ, বাম পক্ষ ডান পক্ষ দুটো সমান আছে, তাই এটা দ্বিঘাত সমীকরণ বলা যাবে না। এখানে একটি মাত্র বীজ হচ্ছে, এটা মিথ্যা, কারণ এক্স স্কোয়ার সমান পঁচিশ হলে x one plus minus five হয়, দুটোই হতে পারে তার অ্যান্সার, ওই জন্য এটা সত্যি নয়, এটা হচ্ছে মিথ্যা। শূন্যস্থান পূরণ করি, A x square plus B x plus C সমীকরণটা এ সমান শূন্য হলে বি সমান শূন্য না হলে এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে কি? এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না, এ সমান শূন্য হয়ে গেলে বি এক্স প্লাস সি মানে শুধু একটাই সংখ্যা থাকছে, একটা রৈখিক সমীকরণ হবে, কখনোই দ্বিঘাত সমীকরণ হবে না। একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হয়, তাহলে সমীকরণটি কত হলো? দুটি বীজই এক হলে সমীকরণটি কেমন হবে দেখে নাও, x minus one x minus one মানে two x square x square minus two x plus one equal to zero, এটাই হবে তার সমীকরণ। এক্স স্কোয়ার সমান সিক্স এক্স, সমীকরণে বীজ দ্বয় ড্যাশ ও ড্যাশ। দেখো এখান থেকে x square minus six x, six x ওদিকে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে এক্সটা কমন নিয়েছি, এক্স মাইনাস ছয়, তাহলে এক্স সমান শূন্য হবে, এক্স মাইনাস ছয় সমান শূন্য হলে এক্স সমান ছয় হবে, দুটো বীজ হবে শূন্য আর ছয়, তাহলে এখানে অ্যান্সার হবে শূন্য আর ছয়।
পরে আমরা দেখো x square x square plus x plus three সমান শূন্য, এই বীজ একটি বীজ ওয়ান হলে এর মান কত? দেখো এক্স এর জায়গায় ওয়ানটা বসিয়ে দেওয়া হয়েছে, ক্যালকুলেশন করবো, মান বেরোবে মাইনাস চার, তাহলে এর মান হবে মাইনাস চার। বীজ যখন বলে দেবে সেখানে আমরা এক্স স্কোয়ারের জায়গায় ওই মানটা বসিয়ে অঙ্কটা করতে পারি। পরের ক্ষেত্রে দেখো একটি বীজ দুই হলে এক্স এর জায়গায় ওই একই রকম ভাবে যেখানে যেখানে এক্স আছে সেখান থেকে দুই বসিয়ে দেবো, দিয়ে ক্যালকুলেশন করবো, দিয়ে এখান থেকে বি এর মানটা বেরিয়ে যাবে। ঠিক আছে, তারপরে দেখো কি আছে, two x square plus k x plus four সমান শূন্য হলে একটি বীজ দুই হলো একই রকম ভাবে দুই এক্স এর জায়গায় দুই বসিয়ে যাবো, কে এর মানটা আমরা সহজে পেয়ে যাবো এখান থেকে কে সমান মাইনাস ছয়, কে সমান মাইনাস ছয় বসিয়ে আমরা সমীকরণটা করে অপর একটা বীজ আমরা বার করতে পারবো। আগের আমরা যেরকমভাবে করেছিলাম এটাও সেরকমভাবে করবো। একটি প্রকৃত ভগ্নাংশ তার অনন্যকের অন্তর হচ্ছে নয়ের কুড়ি, সমীকরণটি কীরকম হবে? সমীকরণটি হবে দেখো এক্স একটা প্রকৃত ভগ্নাংশ তার অনন্যক হচ্ছে ওয়ান বাই এক্স, এদের বিয়োগ করলে হচ্ছে নয় কুড়ি, সমীকরণটা হচ্ছে এরকম। ঠিক আছে, এভাবেই আমরা সকল অঙ্কগুলো বুঝে নেওয়ার চেষ্টা করলাম। আর একটা অঙ্ক আছে, ভালো করে দেখবো সেটা। দুটো সমীকরণ দেওয়া আছে, বীজদ্বয় বলেছে মাইনাস পাঁচ আর মাইনাস সাত, এ আর বি এর মান। একবার এক্স এর জায়গায় মাইনাস পাঁচ বসিয়ে একটা সমীকরণ তৈরি করব, ঠিক আছে, আবার এক্স এর জায়গায় মাইনাস সাত বসিয়ে একটা সমীকরণ তৈরি করব, দুটো সমীকরণ বেরোবে, একটা b equal to five a plus seven, এখানে বি সমান সেভেন এ প্লাস ফাইভ। এবার এই দুটো সমীকরণকে আমরা সমাধান করব। এই বাঁ পক্ষগুলো সমান হয়ে গেছে, ডান পক্ষ দিয়ে সমাধান করব, মানে ফাইভ এ প্লাস সেভেন সমান seven a plus five calculation করবো, এখান থেকে এর মানটা বেশি যাবে, যেই এর মানটা বেশি যাবে আমরা এক নম্বর সমীকরণ বা দু নম্বর সমীকরণ বসিয়ে বি এর মানটা বার করতে পারবো। এভাবেই আমরা এই অঙ্কগুলো সব শিখে নিলাম। আশা করি তোমাদের কোনো সমস্যা নেই। নিজে হাতে কলমে করবে, যেখানে যেখানে সমস্যা আছে আমাকে বলবে, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।